প্রিয় ভাই ও বোনেরা, আমি দুটো ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আমি মূল আলোচনায় যাব। তাহলে আমি প্লে করে প্লে করছি, আপনারা আমার সাথে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছে। যমুনার অভিমুখে আগত যে আন্দোলনকারী ভাই, আমরা আটকাচ্ছিলাম, ওরা তারপরে গ্রেনেড মারছে, ওরা তারপরে গ্রেনেড মারছে। জুলাই আন্দোলন চুদি, জুলাই আন্দোলন চুদি।
আচ্ছা দর্শক শ্রোতারা, এই শিক্ষার্থী কি বলেছে শুনেছেন তো? সে বলেছে জুলাই আন্দোলন উদি, ঠিক আছে, আমি আর উচ্চারণ করলাম না। তো কেন বলল, কারণটা কি? কারণ হচ্ছে যে তারা ইউনূসের ইউনূস সরকারের উপর ফেড আপ হয়ে গিয়েছে, এতই অতিষ্ঠ হয়েছে যে তারা মনে করতেছে যে জুলাই আন্দোলনকে দুষে দিলে পরে শেষ হয়ে যাবে। তো ভাই, এইভাবে যদি সবাই মিলে জুলাই আন্দোলনকে ধুসে দেয়, তাহলে তো জুলাই আন্দোলন আর মানে আর মানে থাকতে থাকছেই না। তো আমার সেই বিষয় না, আমি বলবো না আসুন সবাই মিলে জুলাই যোদ্ধাদেরকে ধুসে দেই, আমি এটা বলবো না, বলতে চাচ্ছি না। তো আজকে শাহবাগে, মানে ওই আজকে না, এর আগে শাহবাগে শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশ পুলিশ পুলিশের সাউন্ড গ্রেনেড হামলার শিকার হয়ে জুলাই যোদ্ধা এই কথাটি বলেছে, বলেছে জুলাই দোষী। হুম, ঠিক আছে। এখন মানুষ কেন এই জাতীয় শব্দ বলে থাকে? মানুষ এই জাতীয় শব্দ উচ্চারণ করে থাকে যখন চরম মাত্রায় তারা মানে বিরক্ত হয়ে পড়ে বা যখন মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, তখনই এই জাতীয় শব্দ ব্যবহার করে থাকে। যেমন ইংরেজিতে, ইংলিশে একটা শব্দ আছে এফ ইউ। হুম, যখন মানুষ আর আপনাকে চাচ্ছে না, হ্যাঁ, আপনার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছে, তখন মানুষ মানুষ বলে থাকে এফ ইউ। আমাদের ব্রিটিশ কালচারে এফ ইউ বলে থাকে। এফ ইউ মানে হচ্ছে গেট লস্ট, বিদায়। এফ ইউ যখন কেউ বলে তখন এটার মিনিং থাকে, মিনিং হচ্ছে যে তোমাকে আর আমরা চাচ্ছি না। আর বাংলাদেশের মানুষ যখন বলে জুলাই দোষী, হুম, অথবা বুইড়া খাটাস ইউনূসকে দোষী, তখন বুঝতে হবে যে তারা ওই জুলাই যোদ্ধা এবং জুলাই জুলাই জঙ্গি বা তাদের গডফাদার ইউনূসকে আর চাচ্ছে না। ওই ইংরেজিতে এফ ইউ বললে এর মানি গালিগালাজ হয় না, এর মানে হয় যে we don't want you anymore.
এটাই হচ্ছে এর মিনিং। আর বাংলাতে ওই ইংরেজি শব্দের ব্যবহার চলে এসেছে, ইংরেজি গালি গালির ব্যবহার চলে এসেছে। খুব ভালো করে খেয়াল করবেন, ইংলিশে এফ ইউ মানে এফ অফ মানে এফ অফ মানে হচ্ছে গেট লস্ট, চিরতরে বিদায় হোক, এটা গালি না। তো জুলাই সুদি এটা গালি না, এটা হচ্ছে F July, F of July, ঠিক আছে, গেল এটা। তো যমুনার দিকে শিক্ষার্থীরা মানে আন্দোলন মানে শিক্ষার্থীরা মিছিল করে যাচ্ছিল, তখন ইউনূসের ইউনূসের পেটুয়া বাহিনী তাদের উপর গ্রেনেড হামলা করেছে, ঠিক আছে। গ্রেনেড হামলার কথা বললে তো আরেকটা গ্রেনেড হামলার কথা মনে পড়ে যায়। এই মাসে একুশে আগস্ট বিএনপির সরকার, হ্যাঁ, শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা চালিয়েছিল, মানে এর মাস্টার মাইন্ড ছিল তারেক তারেক জিয়া। আর শিক্ষার্থীদের উপর গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড হচ্ছে ইউনূস বা জুলাই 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 জঙ্গিরা, ঠিক আছে, গেল এটা। ও না, এটা আমি আমি ভুল করে বলেছি, শাহবাগে শিক্ষার্থীরা আন্দোলন, শাহবাগের শিক্ষার্থীদের আন্দোলনে মানে পুলিশ গ্রেনেড হামলা করেছিল, দুঃখিত, যমুনা বলতে ভুলে গেছি, যমুনা আমি ভুল বলেছি। তবে যমুনাকে যখন তখন ঘেরাও করা হয়, যমুনার দিকে মানুষ ধাবিত হয়, এটা সত্য। তাদের শিক্ষার্থীদের তিনটা ইয়ে ছিল, ওই তিনটা দাবি আমি আর পড়ে শোনাচ্ছি না, এই তিনটা দাবি এইখানে দেখে নিন। আচ্ছা, গেল গেল এইটা। এখন আমার কথা হচ্ছে যে ইউনূসের আমলে একেবারে সবাই রাস্তায় নেমে গিয়েছে, কারণটা কি? কারণ হচ্ছে ইউনূস কারো দাবি পূরণ করতে সক্ষম হচ্ছে না, তার পক্ষে করা সম্ভব না। সে নিজেই ক্ষমতায় আসার আগে বলেছে যে সে অনভিজ্ঞ, অদক্ষ এবং তার রাষ্ট্র পরিচালনার কোনো জ্ঞান নাই, আর সেই বুদ্ধিও নাই। তো এইরকম একজন মানুষের দ্বারা যদি দেশ পরিচালিত হয় তাহলে দেশের তো বারোটা বাজবেই। আমি গতকালকে ঘরে আসার সময় চিন্তা করছিলাম যে আওয়ামী লীগের আমলে, বিএনপির আমলে, জাতীয় পার্টির আমলেও বাংলাদেশ একটি সুশৃঙ্খল সুসংগঠিত রাষ্ট্র ছিল, ভুল ত্রুটি সব সরকারেরই ছিল। তখন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দেশ চালানোর মতো মানুষ ছিল, যোগ্য মানুষ ছিল। আর আজকে দেশ চালানোর মতো কোনো, দেশ চালনা করার মতো বা চালানোর মতো কোনো যোগ্য মানুষ নাই। রাস্তা থেকে ফকিন্নির ফুলাপাইন আন্দির বাচ্চাদেরকে তুলে আনা হয়েছে দেশ চালানা চালানোর জন্য। এই আসিফ মাহমুদ, তারপর ওই প্রেগনেন্ট নাহিদ ইসলাম, এরা কি কোনোদিন কোনো প্রশাসনের কোনো কাজ করেছিল? ডাইরেক্ট দেশ চালাতে চলে এসেছে এসেছে এদের দ্বারা কি দেশ চলবে? আমি আরেকটা কথা, আমি আমি মূল আলোচনায় এখনো যাই নাই, আরেকটা ভিডিও ফুটেজ আছে, আমি আরেকটা কথা এখানে না বললেই হয় না। দেখুন, সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর একটাও নাই, সব লুটপাট করে ফেলা হয়েছে। কারা ফেল লুটপাট করেছে? বিএনপির মানুষেরা। আচ্ছা, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির কোনো নেতা কর্মীরা সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর লুটপাট করে নাই। আপনাদের কি খটকা লাগে না? এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপির আমলেও বিএনপির নেতাকর্মীরা তাদের দল ক্ষমতায় থাকার পরেও সাদা পাথর লুটপাট করতে পারে নাই, কিন্তু ইউনূসের আমলে তারা ক্ষমতায় না থেকেও এটি লুটপাট করতে পেরেছে, এই পাথরগুলো লুটপাট করতে পেরেছে। কারণটা কি? কারণ হচ্ছে ইউনূসের প্রশাসনিক দুর্বলতা, সে দেশ চালাতে জানে না, দেশের মানুষের জানমালের প্রোটেকশন সে দিতে পারে না। বিএনপিকেও খারাপ বলুন, অসুবিধা নাই, হ্যাঁ খারাপ ছিল, বিএনপির আমলে অনেক অঘটন ঘটেছে, হ্যাঁ যা জামা জাতীয় পার্টির আমলেও ঘটেছে, কিন্তু এইভাবে তো সাদা পাথর লুটপাট হয় নাই। ঠিক আছে, সাদা পাথর একটাও পায় নাই, একটা পাথরের ছবি তুলছে। আবার পাথর দিয়ে হত্যাকারীদেরকে খুঁজে না পেয়ে পাথরকে পুলিশ অ্যারেস্ট করেছিল। কি অদ্ভুত দেশ, চিন্তা করে দেখেছেন? আচ্ছা, আরেকটি ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। আজকে পাঁচমিশালি আলোচনা করব। এই দেখুন, একটা বাক প্রতিবন্ধী সাইদ, তাকে বাংলাদেশের পুলিশ অ্যারেস্ট করেছে। শোনা যাক সে কি বলে। Let's play.
কোন নেত্রী জানে না, আমি আবু সামনে আমি জীবন দিয়ে দিই, আমি নুরদার।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমাকে বলুন তো দেখি, এই বাক প্রতিবন্ধীকে ইউনূস অ্যারেস্ট করলো কেন? বাক প্রতিবন্ধীকে অ্যারেস্ট অ্যারেস্ট করে সে প্রমাণ করেছে যে এই দেশে কোনো বাক প্রতিবন্ধীরও বাক স্বাধীনতা নাই। তো বাক প্রতিবন্ধীকে অ্যারেস্ট করে সে কি প্রমাণ করলো? ঠিক আছে, ইউনূস না ক্ষমতায় আসার আগে, সরি, ক্ষমতায় আসার পর পর বলেছিল শেখ হাসিনার আমলে কোনো বাক স্বাধীনতা ছিল না, অথচ অথচ তার আমলে দেখা যাচ্ছে যে একজন বাক প্রতিবন্ধীকেও অ্যারেস্ট করা হচ্ছে। বাক প্রতিবন্ধীকে অ্যারেস্ট করে ইউনূস প্রমাণ করে দিয়েছে যে একজন বাক প্রতিবন্ধীরও এই দেশে বাক স্বাধীনতার বা কথা বলার অধিকার নাই। ঠিক আছে, ইউনূস আবার বাক স্বাধীনতার কথা বলে থাকে, আবার সে অ্যারেস্ট করেছে একজন বাক প্রতিবন্ধীকে। তো ভাই, আজকে বাক স্বাধীন বাক প্রতিবন্ধীকে ইউনূস শুধুমাত্র অ্যারেস্ট করে নাই, সে আজকে বাংলাদেশের বাক স্বাধীনতাকে অ্যারেস্ট করে ফেলেছে। এই যে আপনি বাক প্রতিবন্ধী দেখছেন, আজকে সে কি একাই বাক প্রতিবন্ধী? আজকে সারা বাংলাদেশের মানুষকে ইউনূস বাক প্রতিবন্ধী বানিয়ে ফেলেছে, মুখে মুখে তালা লাগিয়ে দিয়েছে, লক করে দিয়েছে, কেউ কথা বলতে পারবেন না। ঠিক আছে, এরপরে শুধুমাত্র বাক প্রতিবন্ধী না, প্রতিবন্ধী না, খুঁড়া ব্যক্তি যার এক পা নাই তাকেও ইউনূসের পুলিশ অ্যারেস্ট করেছে। একশো বিশ বছরের একজন অশীতিপর বৃদ্ধকেও ইউনূসের ইউনূসের গ্যাংরা অ্যারেস্ট করেছে। ঠিক আছে, রিক্সা ড্রাইভার তাকেও অ্যারেস্ট করেছে। তো এই কারণটা কি? আমার একটা কথা হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের নেতাকর্মীদের না হয় অ্যারেস্ট করলো, কিন্তু এইসব মানুষদের অ্যারেস্ট করার কারণ কি? আপনারা কারণটা খুঁজে পেয়েছেন? কারণ হলো এইসব মানুষদেরকে ইউনূস সরকার ভয় পায়। এরা তো আওয়ামী লীগ করে না। যে রিক্সা ড্রাইভার ফুল দিতে গিয়েছিল, যে বাক প্রতিবন্ধী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, শেখ হাসিনা নামে স্লোগান দিয়েছিল, এরা তো আওয়ামী লীগ করে না। এদেরকে অ্যারেস্ট করার কারণ হচ্ছে ইউনূস এই তৃণমূল পর্যায়ের মানুষদেরকে ভয় পায়, কারণ এরা যখন জেগে উঠবে তখন তার মসনদ এরা তছনছ করে ফেলবে। আওয়ামী লীগকে ইউনূস ভয় পাচ্ছে এমনটি না, এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, ল্যাংড়া আতুর, বাক প্রতিবন্ধী, এদেরকেও ভয় পায় ইউনূস, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকেও ভয় পায়। একটা ছোট শিশুকে তো ইউনূস অ্যারেস্ট করেছিল, মনে আছে আপনাদেরকে? কুলের শিশুকে অ্যারেস্ট করেছিল, ছয় সাত বছরের বাচ্চাকেও তার মায়ের সাথে হাত কড়া পরিয়ে জেলে ঢুকিয়েছিল। কারণ কি? কারণ হচ্ছে ভয়, বুঝছেন? তো ইউনূস এই কাজটি কেন করতেছে বলুন, আমাকে আপনারা কমেন্ট বক্সে জানান। এর কারণ হলো এর কারণ হলো সে নিজে এবং তার একটা বিশেষ গোষ্ঠী যারা তাকে ক্ষমতাসীন করেছে তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য এই কাজটি করতেছে, দীর্ঘদিন যাবৎ যাতে ক্ষমতায় টিকিয়ে থাকতে পারে সে এবং তার জঙ্গি জামাতিরা, সেই জন্য এই কাজটি করতেছে। একটা ভয় থেকে কাজ করতেছে, কারণ তাদের জনভিত্তি নাই। তো এইভাবে মুখ বন্ধ করে কি কতদিন মানুষকে রাখা যাবে? আরেকটি কারণ হলো যে ইউনূস সরকারের ভিন্ন মতের প্রতি চরম পর্যায়ের অসহিংসতা রয়েছে। এই অসহিংসতাই হচ্ছে এইসব মানুষদের অ্যারেস্ট করার অন্যতম একটি বড় কারণ। তো এই সবগুলো মিলাইয়া প্রমাণিত হচ্ছে, মিলিয়ে প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশ একটি অসহিংসু, গণতন্ত্রবিহীন এবং সন্ত্রাস মানে স্বৈরাচারী রাষ্ট্র, ফ্যাসিস্ট রাষ্ট্র। ইউনূস যদি ইউনূস এবং ইনু ইউনূস সরকারের প্রতি যদি জনগণের এতই সমর্থন থাকতো, তাহলে বাক প্রতিবন্ধী থেকে শুরু করে ল্যাংড়া ব্যক্তি, খুঁড়া ব্যক্তি, এক পাবিহীন মানুষ, ছোট শিশু, ছোট শিশু থেকে শুরু করে অশীতিপর বৃদ্ধ, অশীতিপর অশীতিপর বৃদ্ধ থেকে শুরু করে আন্ধা মানুষ, রিক্সার ড্রাইভার, নৌকার মাঝি, এদেরকে ইউনূস অ্যারেস্ট করতো না। তাহলে এই অ্যারেস্ট করার কারণ হচ্ছে ইউনূস জানে এরা কেউই তাকে সমর্থন করে না। জামাতের কোনো গণভিত্তি নাই, এনসিপির কোনো গণভিত্তি নাই, এরা জনবিচ্ছিন্ন। নির্বাচনে যদি ফেয়ার নির্বাচন যদি দেওয়া হয়, ফেয়ার ইলেকশন যদি ইউনূস ছাড়া কোনো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়া হয়, তাহলে এরা গুহারা হবে, এদের জামানত বাজেয়াপ্ত বাজেয়াপ্ত হবে বাজেয়াপ্ত হবে, ঠিক আছে? তো ইউনূস আজকে এই কাজগুলো করতেছে ভয়ভীতি থেকে, ফেয়ার ফোবিয়া থেকে করতেছে। তার নোবেল লরিয়েট হওয়াটা এই দেশে কোনো কিছু মিন করে না, ওইটাও সে টাকা দিয়ে কিনেছে, সেটা বুঝতে পারছেন? সময় চলে এসেছে, একজন বাক একজন ভাষাহীন মানুষ যদি ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রতিবাদ করতে পারে, তাহলে মনে রাখবেন এই দেশের মাটিও ইউনূসের বিরুদ্ধে কথা বলবে। এমন একদিন আসবে যে গাছের নিচে বা পাথরের আড়ালে লুকিয়ে থাকলেও জুলাই যোদ্ধা বা ইউনূস বা জামাতিরা লুকিয়ে থাকলেও গাছ পাথর বলবে, দে গাছ পাথর বলবে এই দেশের মুক্তি মুক্তিকামী মানুষদেরকে বা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদেরকে, এই আমার পিছনে লুকিয়ে আছে ইউনূস, একে ধরো, আমার পিছনে লুকিয়ে আছে সাদা শকুন, একে ধরো। ঠিক আছে? এই ইউনূস না ক্ষমতায় আসার, ইউনূস ক্ষমতায় আসার পরে বলেছিল না যে আগের সরকারের আমলে প্রেসের স্বাধীনতা ছিল না, এখন প্রেসের স্বাধীনতা হয়েছে। আগের সরকারের আমলে মানুষ টু শব্দ করতে পারতো না, এখন আপনারা আমাদেরকে গালিও দিতে পারবেন। আর ওই টুকাই নিগ্রো খালাপাড়া খালামাগুর হাঁস আবদুল্লাহ হুসনাই আবদুল্লাহ বলেছিল না, আপনারা আমাদেরকে শুয়োরের বাচ্চা বা বান্দির ফুত বলেও বা ফকিন্নির ফুত বলেও গালি দিতে পারবেন। আপনারা এই গালি দেওয়ার অধিকারের জন্যই আপনারা ইনু মানে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছেন। তো এখন তাকে ফকিন্নির ফুলা, বান্দির ফুত, আনকির ফুলা, উয়রের বাচ্চা বলে গালি বেশ করে দেন, বেশি করে দেন, দিতে পারবেন না? <laughs> দিতে পারবেন না, দিলেই আপনাদেরকে অ্যারেস্ট করে ফেলবে। এই দেখুন, আমি আজকে প্রমাণ করে দেখালাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.